পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ পরিবার কি বলে গো? আমি মন্দির বানাবো টাকা দাও, আমি আশ্রম বানাবো টাকা দাও। সৎসঙ্গ পরিবার কি বলে গো? এখানে এসে মাথা ঠুকে যাও, তোমার একদম ভাগ্য বদলে যাবে? না গো না। সৎসঙ্গ পরিবার বলে কে আছিস কোথায়, একবার আয় গো ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধার করব বলেই আমার মর্তে আগমন, আমার মর্তে আসা কলিগত জীব উদ্ধার করার জন্য, ডেকে ডেকে পার করার জন্য। আমার মর্তে আসা নয় মানুষের থেকে টাকা রোজগার করার জন্য, আমার মর্তে আসা নয় মানুষ বিপদে পড়েছে তার ভাগ্য ঘুরিয়ে দেব বলে নিজের ভাগ্য ঘোরানো, এটা একেবারেই নয়। যাই হোক, যারা প্রত্যেকদিন এই পরিবারের অংশ, যারা এই পরিবারের সঙ্গে জুড়ে আছে, হাজারো হাজারো লক্ষ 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 মানুষ, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর পদ্ম পাঠায়, যারা প্রচুর গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ কিন্তু মানুষকে পার করবো বলেই আসে। তার মাঝখানে অবশ্যই করে বলে দেবো, আজকে সারাদিন খুব ব্যস্ততা, আজকে শুক্র প্রদোষ, আমি সারাদিন খুব ব্যস্ততায় ভজনে পূজনে আর বেশ কিছু মন্ত্র পঠিত করলাম, বিশেষ কতগুলো ওষুধ যেগুলো আগামী রবিবার আমার সালকিয়া শাখা সঙ্গে পাপিয়ার নেতৃত্বে যাচ্ছে, আগামী সোমবার উত্তর কলকাতা শাখা সঙ্গে বিরাটিতে যাচ্ছে। যারা যারা এই শুক্র প্রদোষের ওষুধ পাবে বিশেষ লাকি তারা, কারণ এই শুক্র প্রদোষের ওষুধ মানে মারাত্মক একটা ব্যাপার। আজকে আমার আর বেশ কিছু বৈঠক চলছিল পাপিয়ার সাথে, কারণ আগামী আগামী দিন আমরা সালকিয়া শাখা সংঘ এবং উত্তর কলকাতা আরো কিভাবে মানুষের কাজ করবে, বর্ধমান কিভাবে আরো কিভাবে মানুষের কাজ করবে, আমাদের দ্বিতীয় দফার আজকেও মিটিং ছিল রাত্রিরে, কিন্তু বিশেষ পুজো প্রার্থনার চাপে আমি আজকে রাত্রের মিটিং ক্যান্সেল, সকালে মিটিং হয়েছে। আগামী দিন আমরা সুপ্রভাতে আবারও মিটিং করে নিচ্ছি। আগামী দিন আমরা সুপ্রভাতে এ বিষয়ে মিটিং করব। আগামী দিন আমি বড় সড় ঘোষণা করব, কারণ সালকিয়া শাখা সংঘ এবং আমার বর্ধমান শাখা সংঘ এবং আমার অবশ্যই করে বিশেষভাবে আমি বলবো আমার উত্তর কলকাতা শাখা সংঘ, প্রত্যেকটাই কিভাবে মানুষের কাজে আরো অগ্রগতি, কারণ দু হাজার পঁচিশ নতুন বছর আসছে, নতুন কি কি আনছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম সালকিয়া শাখা সংঘ, কি আনছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম বর্ধমান শাখা সংঘ, কি আনছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম উত্তর কলকাতা শাখা সংঘ। কারণ আমি বলবো যথেষ্ট সুযোগ্য অ্যাডমিন, তবেই কিন্তু দু হাজার পঁচিশে কিভাবে নতুন আরো আনা যায় তাই নিয়েই আমরা মিটিংয়ে ছিলাম। আজকে সকালেও কিন্তু গোলটেবিল বৈঠক আমাদের হয়েছে, আমরা সেখানেও কিন্তু মিটিং করেছি। আমাদের আর এক দফা মিটিং ছিল আজকে রাত্রিরে, কিন্তু বিশেষ কারণে সেটা ক্যান্সেল হয়ে আগামী দিন সকাল সেটা আমরা সাড়ে সাতটায় রেখেছি। আগামী দিন সকাল সাড়ে সাতটায় আমরা সেই মিটিং করব এবং তারপর কিন্তু আরো আরো কর্মসূচি কিন্তু আমরা মানুষের জন্য কতটা করা যাচ্ছে। একই মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানে পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানেই চোখের জল মোছানো, মুখে হাসি ফোটানো। তার জন্য দু হাজার পঁচিশের পঁচিশটা প্রকল্প, দু হাজার পঁচিশের পঁচিশটা প্রকল্প আসছে আমার বাচ্চাদের জন্য। কারণ এটা তো আমার পেশা নয়, আমি তো আগে পাঁপড় বেলতাম বা ঝালমুড়ি বিক্রি করতাম, হঠাৎ চলো মিডিয়াতে বসি। আমি পাহাড়ে পর্বতে গুহায় তপস্যা করে আসা মানুষ, আমি চিতার উপর বসে সাধন করে আসা মানুষ। আমার কাজ আমার বাচ্চাদেরকে ভালো রাখা। আমার খুব খারাপ লাগছে রঞ্জিতা, আমি গতদিনকেও একদিন একজনের দেখেছি, আমি নামটা মনে করতে পারছি না। রঞ্জিতা, যে তুমি তোমার জন্মদাতা বাবাকে হারালে, আমি জানি গতদিনকেও আমি গণ আমি পেয়েছি, একজন লিখেছিল তার বাবাকে সে হারিয়েছে। এই গণনাটা দেয়া ছিল, আমি জানি প্রত্যেকে জানে যে অভ্রান্ত ভবিষ্যবাণী। আমি কিছুই নয়, অতি সামান্য মেয়ে মানুষ। আমি বারবার বলি আমি তোমাদেরই মতন রক্ত চামড়ার শরীর, তবে গণনা যে কতটা কথা বলে, গ্রহ, আমি আর কয়েকদিন আগেই আছে বহু মানুষ স্বজন বিয়োগ ঘটবে। আর দু হাজার পঁচিশের প্রথম ছ মাসেও কিন্তু প্রচুর প্রচুর স্বজন বিয়োগ দেখতে পাচ্ছি, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বিশেষ করে বহু মানুষ তার স্বজন হারানোর যোগ। আমি মহাকালের কাছে বারংবার চাই আমার গণনা যেন ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যেন ভালো থাকে। কারণ সত্যি মা বাবা এমন জিনিস যার কোনো পরিপূরক হয় না। আমার খুব কষ্ট লাগছে, প্রচুর মানুষ জানি গণনা মিলেছে, গণনা মিলছে, কিন্তু তথাপিও যেন মা বাবার তো কোনো পরিপূরক হয় না। আমার গণনা না মিললে আমি এর চেয়ে অনেক বেশি খুশি হতাম, আমি খুশি হতাম। যেমন আজকে দুঃখটা ভুলে গেল প্রচুর মানুষ, গতদিনকেও আমি দেখেছি। তা যাই হোক, আমি আজকে যে মূল বিষয়, সে মূল বিষয় ষোলোই ডিসেম্বর থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে খরমাস। খরমাস মানে পৌষ মাস। এই মাসে কিন্তু বিশেষ করে শুভ কাজ হয় ভগবানের নাম, আলাদা করে কোনো কিছু ব্যবসা শুরু বা কোনো কিছু সেটা হয় না, বিবাহ হয় না। কিন্তু এই মাসটাই বিশেষ করে যত ধর্ম করা যায়, আমি ধর্ম মানে কিন্তু শুধু বোঝাই না সারাদিন ঠাকুরকে ফুল দিলাম, ঠাকুরকে ধূপ দেখালাম, জপ করলাম, না। ভাগ্য ঘোরানোর জন্য এটা যথার্থ নয়। ভগবান গীতাতে বারবার বলেছেন কর্মকে ভালো করার জন্য। তাই এই সময় যারা কম্বল দান করছে, এই সময় যারা মানুষের কাজে এগিয়ে আসছে, এই যে খরমাস, এই যে খরমাস ভোর যে মানুষের কাজ, মানুষের জন্য করা, মানুষের পাশে থাকা, এটা কিন্তু অনেক অনেক বড় কথা। আমি বারবার করে বলবো, এটা অনেক অনেক বড় কথা। আমি প্রত্যেককে বলবো, খরমাস ভোর যত পারো মানুষের কাজ করো, আর্ত পীড়িত মানুষের কাজ করো, যত পারো ভাগ্য বদলানোর জন্য পাথর, কবচ, স্টোন, এটা সেটা আমি বলবো না। আমি বলবো খরমাস অর্থাৎ পৌষ মাস, পৌষ মাস ভোর পুণ্য কামানোর সময়, পৌষ মাস ভোর পুণ্য কামানোর সময়, কারণ তারপরে মকর সংক্রান্তি আসবে পৌষ মাসের একেবারেই এন্ডে। মকর সংক্রান্তিতে খুলে যাবে স্বর্গের দরজা, সঙ্গে সঙ্গেই কিন্তু ফল প্রদান শুরু হয়ে যাবে। যতটা ভালো পারো পুণ্য কর্মকে নিজেকে সামিল করো, মানুষের জন্য করো। শীতে কাঁপছে অনেক মানুষ, যারা কম্বল দান করছে, যেমন পনেরোই ডিসেম্বর আমার নীলাব্জ করছে, আমাদের সান্ত্বনা গুপ্ত করছে পনেরোই ডিসেম্বর কম্বল দান, আমার নদী, আমার বেরভূম গ্রুপ থেকে, আমাদের বেরভূমের গ্রুপ থেকে সান্ত্বনা করছে পনেরো তারিখ। আমি বলবো এরা খুব ভালো কাজ করছে, যারা এই দলে জুটছে তারা খুব ভালো, এমন সুযোগটাকে কাজে লাগাও। আর যারা খরমাসের মধ্যেও করছে, ভোর খরমাস ভোর, এটা কিন্তু আরো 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 ভালো, কারণ এটা খরমাস কিন্তু যতটা পারো ছাতা দান করো, বিশেষ করে কম্বল দানে মহাপুণ্য, কারণ শনি রাহু কেতু গ্রহ শান্তি হয়ে যায়। আমি বিশেষ করে বলবো আমার রাজস্থান গ্রুপ থেকে কিন্তু, আমার রাজস্থান গ্রুপ থেকে কিন্তু পনেরো তারিখ কম্বল দান না,
পনেরো তারিখ সাল, হুম।
শাল দান, শীতবস্ত্র দান আমার রাজস্থান শম্পা সরকার। শম্পা কাজ করছে, আমার সঙ্গে দেখা হয়েছিল শম্পার, আমার সঙ্গে কথা হওয়ার কথা ছিল, অনেক কথা ছিল, আগামী আগামী দিন কথা হবে। আমি চাইবো রাজস্থানে মানুষ এগিয়ে চলুক। শম্পা সরকারের মধ্যে সেই গুণ আছে, শম্পা সরকার কাজকে এগিয়ে নিয়ে যাবে। রাজস্থানে যারা আছে, जो जो बीमारी में जूझ रही हो राजस्थान वासी, जो मेरे बच्चे हैं, सभी को एक ही सलाह देती हूँ, माता तारा सिद्धेश्वरी बामाकाली सरकार की जो सपनों में मिला है, जो औषधियाँ है, वो संपा सरकार के साथ संपर्क करने से मिलेगा। जो जो राजस्थान वासी मेरा बच्चे हैं, मेरा जो प्रकल्प है निःशुल्क प्रकल्प, सब प्रकल्प निःशुल्क है, कोई पैसा का बात नहीं है यहाँ। मेरा राजस्थान वासी जो बच्चा है सभी के लिए ग्रहदशा शांति के लिए, हर तकलीफों से छुटकारा पाने के लिए मेरा जो जो प्रकल्प है वो प्रकल्प लेने के लिए संपा सरकार के साथ संयोग करना है। संपा सरकार के पास मेरा प्रकल्प, मेरा दैव औषधिया सपनों में तारा सिद्धेश्वरी बामा काली सरकार जो दिया है भैरव भगवान जो कृपा करके दिया है मेरे बच्चे को लिए, वो संपा सरकार के पास ही मिलेगा। अगला जो फिफ्टींथ ऑफ दिसंबर संपा सरकार के नेतृत्व में जो शीत वस्त्रों कंबल प्रदान का महोत्सव है, ये ये महापुण्यकर कर्म है, ये पुण्य का बहुत पुण्य कर्म है।
साल साल।
मेरा जो बच्चा है, मेरा एकांत इच्छा है मेरा सभी बच्चा संपा सरकार के साथ एक साथ ये पुण्य में शामिल होना चाहिए। ये महापुण्य कर्म में सभी को शामिल होना चाहिए, क्योंकि मेरा एक ही सलाह है, सिर्फ कवच स्टोन धारण करने से ही भाग्य पलट नहीं जाता है। भाग्य को पलटने के लिए भगवान जो दिशा दिया है वो कर्म को बदलना चाहिए, सुकर्म करना चाहिए, पुण्य कर्म करना चाहिए। पुण्य कर्म का जो मीनिंग है वो सारा दिन जब तक पूजा ही सिर्फ नहीं है, वो जरूरतमंद व्यक्ति को पास दाना चाहिए, उसको कुछ दान धान पुण्य कर्म भी करना चाहिए, उसको कुछ मदद देने चाहिए। ये सा, ये सब सब बात है। जो मेरा बच्चा है राजस्थान में फिफ्टींथ ऑफ दिसंबर जो पुण्य कर्म है उसी में सभी को शामिल होना चाहिए। আমি বলবো ষোলোই ডিসেম্বর খরমাসে যে বা পাঁচ রাশির ভাগ্যের দরজা খুলে যাচ্ছে, এবং এই পাঁচ রাশির বলবো বিশেষভাবে এই সময় পুণ্য কর্ম করো। মা মুম্বাইতে তোমার দৈব কোথায় পাবো? মল্লিকা পেন, মল্লিকা পান, মল্লিকা আমি বলবো মুম্বাইতে একটা অফিসে যোগাযোগ করো, এবং মুম্বাইতে খুব শিগগিরই অ্যাডমিন আসছে, মুম্বাইতে অ্যাফিলাইটেড অ্যাডমিন আসছে এবং মুম্বাইতে ভালো কাজ হবে আমি দাবি রাখছি। মুম্বাইতে যেভাবে রাজস্থানে কাজ হচ্ছে সেভাবে আরো আরো অনেক স্টেটে কাজ হবে, মানুষ উপকার পাবে। মেষ রাশির ভাগ্য বৃদ্ধি ছটা রাশি, তার মধ্যে কর্কট রাশি, তার মধ্যে তুলা রাশি, তার মধ্যে কুম্ভ রাশি, তার মধ্যে মীন রাশি। পাঁচটা যে রাশি আমি বললাম, মেষ, কর্কট, তুলা, কুম্ভ এবং মীন, এই পাঁচ রাশির সৌভাগ্যের দরজা খরমাসে। আমি বলবো প্রত্যেক রাশি খরমাসে পূর্ণ করুক, এবং এই পাঁচ রাশিকে স্পেশালি বলবো পুণ্যকর্মের মধ্যে থাকো, ভাগ্যের দরজা খুলে যাবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है five two six seven three one, five two six seven three one. Red colour का पेंसिल यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। रेड कलर नहीं, ब्लू कलर से लिखना होगा अगला दिन। अगला दिन का जो नंबर ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা তেইশ থেকে আটটা পঞ্চান্ন মিনিট অবধি, পুনরায় দুপুর দুটো একান্ন থেকে তিনটে সাতাশ মিনিট অবধি, পুনরায় দুপুর দুটো একান্ন থেকে তিনটে সাতাশ মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল নটা থেকে সাড়ে দশটা অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম সকাল নটা থেকে সাড়ে দশটা অবধি। আগামী দিনের miracle magical word, I am grateful for money, I am grateful for money. আগামী দিন কর্কট রাশি, আগামী দিন সিংহ রাশি, আগামী দিন মকর রাশি, আগামী দিন মীন রাশি সেফ জোনে রয়েছে। B M K L S U R safe জোনে রয়েছে। আবারও বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।